কাঁটাতারের বেড়া। কাঁটাতারের বেড়া শব্দগুলো উচ্চারণের সাথে সাথে যেন নিজেদের শরীরে কাঁটা দিয়ে বসে বা শরীরের লোমকূপের গোড়া শক্ত হয়ে যায়। কাঁটাতারের বেড়ায় যেন একদিকে যেমন সুরক্ষিত করতে সাহায্য করে, তেমনি কাঁটাতারের বেড়া একটি সুসম্পর্কের দূরত্ব তৈরি করে দেয় নিমিষের মধ্যে। কাঁটাতারের বেড়া আজও মানুষকে কাঁদায়। সেই কাঁটাতারের বেড়া কেন এতটা প্রয়োজন হয়ে পড়ল? কেন মানুষ আজও এত চিন্তিত? ভারত এবং বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে দুই দেশের মিডিয়ার জগৎ এবং মানুষের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে। স্থানীয় মানুষরা কেমন যেন অস্থির হয়ে পড়েছে। কিন্তু এটা কেন? কাঁটাতারের বেড়া তো নিজেদের সুরক্ষা করার কথা বলছে, তারপরেও চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্ত এবং ভারতের সুখদেবপুর সীমান্ত রক্ষা বাহিনীর সাথে সোমবার থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা বিরাজমান। যদিও এরই মধ্যে পতাকা বৈঠক বসেছে। চাঁপাই নবাবগঞ্জের সীমান্ত ছাড়াও নওগাঁতে একই ঘটনা ঘটেছে। ধামরাইহাটি রাস্তার সীমান্তে বিএসএফের বেড়া দিতে গেলে বিজেপি রুখে দাঁড়ায়। ভারত এবং বাংলাদেশের মধ্যে 4096 কিলোমিটার সীমান্ত জুড়ে রয়েছে, যার মধ্যে 2216 কিলোমিটার সীমান্ত রয়েছে পশ্চিম বাংলার সীমান্ত জুড়ে। এর মধ্যে অনেক জায়গায় একেবারেই কোনো কাঁটাতারের বেড়া নেই। এই সকল সীমান্ত জুড়ে গরু পাচার, কালোবাজারি চলছে, এরকম সন্দেহ করছে ভারতীয় সরকার। তার কারণে সীমান্ত রক্ষীরা এই মুহূর্তে কাঁটাতারের বেড়া দিতে তৎপর। সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে বিশেষভাবে সহযোগিতা করছে, কিন্তু বাংলাদেশ পক্ষ থেকে কেন এত বাধা? কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, এই বিরাজমান অবস্থা কাটিয়ে দুই দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে এবং এই দুঃসম্পর্কর অবসান ঘটুক, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি।